বন্ধুরা, তোমরা কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো? যদি না করে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। কবুতর অনেক দুঃখী ছিল। সারাদিন ছোটাছুটি করার পরও সে একটিও খাবার দানা জোগাড় করতে পারেনি এবং তার বাচ্চাদের জন্যেও মোটেও কিছু খাবারের ছিল না। জঙ্গলে কোনো বৃষ্টি হয়নি, তাই জন্য জঙ্গলে খরা দেখা দিয়েছিল। পাখিদেরকে তাদের জন্য এবং তাদের বাচ্চাদের জন্য খাবার খোঁজ করা অনেক মুশকিল হয়ে গেছিল। পাখিরা সারাদিন ধরে জঙ্গলে পরিশ্রম করতে থাকতো, কিন্তু খাবার খুবই কম পেত। এসব ভাবতে ভাবতেই কবুতর অনুভব করে যে তার পিছনে কেউ যেন আছে। কবুতর যেমনই ঘুরে দাঁড়ায় তখনই দেখে যে একজন ভয়ঙ্কর রাক্ষস সেখানে আছে। এ দেখে কবুতর ভয় পেয়ে যায়।
ভয় পাবার কোনো কারণ নেই আমার বন্ধু, আমি একজন ভালো রাক্ষস। আমি এখান দিয়েই যাচ্ছিলাম, তোমাকে দেখে তোমার কাছে চলে এলাম। কি ব্যাপার, তোমার মন এত খারাপ কেন?
কবুতর তো প্রথমে ভয় পেয়ে যায়, কিন্তু তারপরেও সাহস করে বলে, এই সময় জঙ্গলে খরা চলছে, খাবার দাবার কিছুই পাওয়া যাচ্ছে না, এজন্যেই আমি দুঃখী।
ও, এই ব্যাপার। এ তো ছোটখাটো একটা বিষয়ে তুমি দুঃখী কেন হয়েছ? এরপরে রাক্ষস কিছু খাবার দানা কবুতরকে দিয়ে দেয়। আজ থেকে তুমি আমার বন্ধু, এখন থেকে আমি তোমার সাথে দেখা করতেই থাকব। আর হ্যাঁ, আমার ব্যাপারে কোনো পাখিকে কিছু বলো না। তোমাকে অনেক খাবার দানা দিব, তুমি নিজে সেগুলো খাবে এবং তোমার বন্ধুদেরকেও খাওয়াবে।
রাক্ষসের এ কথায় কবুতর অনেক খুশি হয়। এরপর থেকে রাক্ষস প্রতিদিনই কবুতরের সাথে দেখা করতে আসত এবং অনেক খাবার দিয়ে যেত কবুতরকে। একদিন রাক্ষস কবুতরকে বলল,
আচ্ছা, তুমি কি সব দানাই নিজের কাছে রেখে দিয়েছো, নাকি বন্ধু বান্ধবদেরও কিছু খাবার জন্য দিয়েছো?
যখনই কেউ চাইতে আসবে আমি দিয়ে দেব।
কিন্তু মনে রাখবে, আমার ব্যাপারে কাউকে কিছুই বলবে না। যেদিনই আমার ব্যাপারে কাউকে কিছু বলে দেবে, সেদিন থেকে এই খাবার দানা কিন্তু আর মিলবে না, আর নাই বা আমি তোমার সাথে দেখা করতে আসব।
কবুতর এই কথার সাথে সহমত হয়ে মাথা নাড়ালো। জঙ্গলে তো এখন খাবার কমেই আসছে। পাখিরা একে অপরকে খাবারের জন্য জিজ্ঞেস করছিল। কাক আজকে খাবার খোঁজের জন্য কবুতরের কাছে পৌঁছে যায়। কবুতর কাককে কিছু খাবার দানা দেয় এবং সেখান থেকে কাক উড়ে চলে যায়। যখনই কাক ওই খাবার খায় তখনই কাকের শরীর খারাপ হয়ে যায় এবং সে অসুস্থ হয়ে যায়। শুধু কাকই নয়, যখনই কোনো পাখি কবুতরের কাছ থেকে খাবার নিয়ে গিয়ে খেত তার কিছুক্ষণের মধ্যেই তাদের শরীর খারাপ হয়ে যেত। এরা কেউই রাক্ষসের ব্যাপারে কিছুই জানতো না। এরা সবাই হয়রান হয়ে যায় যে এ কি ঘটছে তাদের সাথে। এভাবেই আরও কয়েকটা দিন কেটে যায়।
রামু বেটা, চলো খাবার খোঁজ করতে যাই। এমনিতেই তো খাবার দানা সহজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ মা, আমি রেডি, চলো। আজ তো অনেক দূরে কোথাও যেতে হবে। আর ওরা দুজনে ঘর থেকে বেরিয়ে যায়। ওরা পাহাড়ের কাছে গিয়ে একটি গাছে বসে পড়ে। ওরা অনেক কষ্টে খাবার জোগাড় করে ফেলেছিল। মা, আমি একটা কথা বুঝতে পারছি না, হঠাৎ করে কেন সব পাখিদের অসুখ হয়ে গেল? আমার তো মনে হচ্ছে এর মধ্যে কিছু গোলমাল আছে। হ্যাঁ বেটা, আমারও এটাই মনে হচ্ছে, নিশ্চয়ই এর মধ্যে কোনো ফাঁদ রয়েছে। কবুতরও এ চিন্তা করছিল যে সব পাখি তার কাছ থেকে খাবার নিয়ে গিয়েই তাদের শরীর অসুস্থ হয়ে যাচ্ছে কেন। এর মধ্যেই রাক্ষস সেখানে চলে আসে। আচ্ছা রাক্ষস ভাই, এ আবার কি ব্যাপার যে সব পাখিরা আমার কাছ থেকে খাবার নিয়ে যাচ্ছে তারা খেয়ে দিয়েই অসুস্থ হয়ে যাচ্ছে? তুমি যদি মন খারাপ না করো একটা কথা জিজ্ঞেস করব, তুমি আবার কোনো খেলা খেলছো না তো আমাদের সাথে?
তুমি একেবারে ঠিকই ধরেছ, এসব আমার কারণেই হচ্ছে।
কিন্তু আমি বুঝতে পারছি না যে পাখিরা অসুস্থ হয়ে গেলে তোমার কি লাভ?
যখনই এই পাখিরা অসুস্থ হয়ে ছটপট করে তখন আমার অনেক ভালো লাগে, আর আমি অনেক খুশিও হই। কারো সাথে আমার কোনো শত্রুতা নেই। এটি আমার টাইম পাস করা খেলা। কিন্তু তোমার কিচ্ছু হবে না, তুমি টেনশন করো না। শুধু তুমি তাদের সাথে আমাকে খেলতে দাও।
এ দুষ্টু রাক্ষস নিজের আনন্দ আর খুশির জন্য কাউকে না কাউকে নিশ্চয়ই জ্বালাতন করত। আমি বিপদে পড়ে আছি, আমাকে সাহায্য করো, আমাকে সাহায্য করো। টুনটুনি, আমি তোমাকে দেখতে পাচ্ছি, আমাকে সাহায্য করো। মা, তুমি কোনো আওয়াজ শুনতে পাচ্ছ? হ্যাঁ বেটা, কেউ সাহায্যের জন্য চিৎকার করছে আর আমার নাম ধরেও ডাকছে। মা, আমার তো মনে হচ্ছে এ আওয়াজ ওই গুহার ভেতর থেকে আসছে। হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। আমরা কি তাকে সাহায্য করব? হ্যাঁ বেটা, নিশ্চয়। যদি কেউ বিপদে পড়ে তবে তাকে সাহায্য করতে হয়। এরপর ওরা মা ছেলে গুহার দিকে উড়ে চলে যায়। যখনই তারা গুহার মধ্যে প্রবেশ করে তখন তারা দেখে সামনে একটা মোমবাতি জ্বলছে আর খাঁচার মধ্যে একটা পরী বন্দি অবস্থায় রয়েছে। টুনটুনিকে দেখে পরী বলল, আমি জানতাম টুনটুনি, নিশ্চয় তুমি আমাকে সাহায্য করার জন্য এখানে আসবে। তোমাকে খাঁচাতে কে বন্দি করেছে আর কেনই বা বন্দি করেছে পরী? আমাদের কাছে সময় খুব কম, সন্ধ্যা লেগে আসছে আর ওই দুষ্টু এখানে চলে আসবে। তোমার প্রশ্নের উত্তর সব তুমি পেয়ে যাবে। আগে তুমি এই মোমবাতিটিকে নিভিয়ে দাও।
টুনটুনি বাতিটির পাশে গিয়ে ডানা ঝাপটাতে ঝাপটাতে মোমবাতিটিকে নিভিয়ে দেয়। এরপর গুহাটি অন্ধকার হয়ে গিয়ে আবারও আলোতে ভরে যায় এবং এই পরীকে দেখতে আরও অনেক সুন্দর দেখাচ্ছিল।
এখনই এসো আমার সাথে, আমাদেরকে এখান থেকে যেতে হবে।
নদীর কিনারায় নিয়ে গিয়ে পরী টুনটুনি আর রামুকে বলে,
এক দুষ্টু রাক্ষস আছে যে আমাকে এখানে বন্দি করে রেখেছিল, আর ও তোমাদের এক পাখিকে খাবার দানা দেয়, যা খেয়ে সব পাখিরা অসুস্থ হয়ে যাচ্ছে। এখন তো তোমরা সব কিছু বুঝতে পারছো। হ্যাঁ, সব বুঝতে পারলাম, কিন্তু এ থেকে বাঁচবো কি করে?
এর জন্যই তো তোমাদেরকে এখানে নিয়ে এসেছি। এই যে সামনে কালো গোলাপটি দেখছো, এই কালো গোলাপের পাপড়িগুলোকে ছিঁড়ে ছিঁড়ে নদীতে ভাসিয়ে দাও। এই কাজ শুধু তুমি করতে পারবে, কারণ এ কাজ আমি করলে আমার ডানা আগুনে জ্বলে যাবে। এরপরেই টুনটুনি গোলাপের পাপড়ি ছিঁড়তে শুরু করে। এ সময় রাক্ষস সেখানে ছুটে চলে আসে, কারণ তার জীবন এই কালো গোলাপটির মধ্যেই বাঁধা ছিল।
টুনটুনি, এমনটি করো না, না হলে আমি মারা যাব।
টুনটুনি, তুমি এই দুষ্টু রাক্ষসের কথা শুনো না, এ অনেক অত্যাচারী। তাড়াতাড়ি করো, একে শেষ করে দাও।
টুনটুনি যখন এক এক করে পাপড়িগুলো ছিঁড়ছিল, তখন রাক্ষসের এক একটি দেহের অঙ্গ খুলে খুলে যাচ্ছিল, যেমন তার হাত পা এগুলো একে একে খুলে খুলে চলে যাচ্ছিল এবং সে গোলাপের দিকে ধীরে ধীরে আসতে শুরু করে। এবং যখনই টুনটুনি ফুলটিকে ছিঁড়ে নদীতে ফেলে দেয়, তখনই রাক্ষসের দেহে আগুন জ্বলে যায় এবং রাক্ষস জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। যেসব পাখিরা অসুস্থ ছিল সকলেই আবার সুস্থ হয়ে যায়, আর পরীও মুক্ত হয়ে অনেক খুশি হয়েছিল। পরী সব পাখিকে অনেক খাবার দানা দেয় এবং সেখান থেকে চলে যায়।
বন্ধুরা, এখান থেকে আমরা শিখতে পারি খারাপ কাজের খারাপই পরিণাম হবে। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিও। ধন্যবাদ।